আমরা এখন দেখব ভগ্নাংশের গসাগু কেমন নির্ণয় করতে হয়। খুবই সহজ ফর্মুলা। তোমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোর লবের গসাগু নির্ণয় করবা আর হরের লসাগু নির্ণয় করবা। করে লব হিসাবে লবে লবগুলোর গসা গসাগুলোকে লব হিসেবে দেবা আর হরগুলো লসাগুলোকে হর হিসেবে দিলেই আমরা গসাগু পেয়ে যাব। আমরা যদি এক নাম্বার বা উম নাম্বারটা যদি দেখি, দুই সমস্ত ছয়ের এক, এক সমস্ত সাতের আট আর বিশের সাত, আমাদের এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ নিতে হবে। তার মানে ছয় দুগুণ বারো, তেরো বাই ছয়, আট, সাত পনেরো, পনেরো বাই আট আর হচ্ছে সাত বাই বিশ। এগুলো আমাদের লব আছে, এটা এটা এটা, এগুলো গসাগু কেমনে নির্ণয় করতে হবে? তেরো, তেরোকে ভাঙা যায় না, প্রাইম নাম্বার। পনেরো, পনেরোকে যদি আমরা ভাঙি তিন দেওয়া যায় পাঁচ, তার মানে হচ্ছে আর সাতকে ভাঙা যায় না। তো এগুলোর গসাগু যেটা হবে, গসাগু দেখো এখানে কোনোটাই কমন কমন নাই, তেরো এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই। তার মানে কোনোটাই কমন যদি না থাকে, সব কিছুর মধ্যে একটা কমন থাকে, এটার মধ্যে এক কমন, এটার মধ্যে এক কমন, এটার মধ্যে এক কমন। তার মানে এই সংখ্যাগুলো আমরা আগে দেখেছি গসাগুর ক্ষেত্রে, এই সংখ্যাগুলো হচ্ছে সহমৌলিক, তিন সংখ্যা মিলে একটা মৌলিক সংখ্যা, এদের মধ্যে কোনো কমন কিছু নাই। তার মানে এটাগুলোর গসাগু হবে কমন হচ্ছে এক। তো আমাদের লব পেয়ে গেছি এক, আর ছয় আট দশ এগুলো লসাগু নির্ণয় করতে হবে। ছয় আট দশ না বিশ, এগুলো লসাগু আমরা কেমন ভাবে দুই দিয়ে দেই তিন চার দশ, এখানে দুই দিয়ে দেই তিন দুই পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশ তিরিশ, আর হচ্ছে পাঁচ দুগুণে দশ, তিন দশ তিরিশ, তিরিশ দুগুণে ষাট, একশো বিশ। এটা লসাগু হচ্ছে, এটা গসাগু, অতএব এখানে লিখতে হবে গসা গসা লবের গসাগু সমান এক, হরের লসাগু সমান একশো বিশ। এবং এটা হচ্ছে আমাদের গসাগু, এটা গসাগু নির্ণয়। ঠিক এভাবে তো প্রত্যেকটাই করে নেবেন। মনে রাখবা লবের গসাগু বের করতে হবে, হরের লসাগু বের করতে হবে, তারপরে গসাগু গসাগু বাই লসাগু দিলেই তোমার গসাগু পেয়ে যাবে। এরপরে আমরা দেখি লসাগু কেমন নির্ণয় করতে হয়। ঠিক একই রকম হরগুলোর হরগুলোর লসাগু, এর আগে করেছি আমরা লবগুলোর লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু করে আমরা গসাগু নির্ণয় করছি, এবং লসাগু নির্ণয় করার সময় ঠিক তার উল্টো লবগুলোর লসাগু নির্ণয় করতে হবে আর হরগুলোর গসাগু নির্ণয় করতে হবে। যদি আমরা ক কে ধরি সাত বাই আট একুশ বত্রিশ, সাত আর একুশের গসাগু, সাত একুশের লসাগু নির্ণয় করতে হবে। লসাগু কি হবে? লসাগু করতে হলে একুশের মধ্যে যায় তিন সাত, তার মানে হচ্ছে সাত একটা কমন আর সাত একটা কমন, তার মানে একুশ হচ্ছে লসাগু। তার মানে লবে আমরা লিখবো একুশ, আর এই দুইটার গসাগু নির্ণয় করতে হবে। আট আর বত্রিশের গসাগু কি হবে? আট আর বত্রিশের গসাগু যদি চাই দুই চার ষোলো দুই দুই আট দুই এক চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তার মানে এটার লসাগু হচ্ছে বত্রিশ। এটা গসাগু, নিচেরটার গসাগু বের করতে হবে। আমরা দেখি এটা লসাগু আমরা বের করে ফেলেছি ভুলে, এটা হবে না। আমরা আটকে আমরা বলতে পারি দুই চার, চারকে বলতে দুই দুই, বত্রিশকে আমরা বলতে পারি দুই ষোলো, ষোলো দুই আট, আটকে বলতে দুই চার, চারকে বলি দুই দুই। এখানে আমাদের গসাগু যদি নির্ণয় করতে হয় তার মধ্যে এইখানে দুই আছে, এখানে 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 দুই আছে, তার মানে দুই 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 সমান, তার মানে গসাগু হচ্ছে আট, দুই গুণন দুই গুণন দুই দশমিক আট, একুশ বাই আট হচ্ছে আমাদের ফলাফল। এটা আমরা মিশ্র।